আজকে রবিবার বাড়ি এসেছি, তাই জন্য এখন প্রত্যেক দিনই রবিবার। তো এখানে দেখো বাগান থেকে ওলকপি আনা হয়েছিল, দিদা এখন ওগুলোকে কাটছে আর কুটুস উঠে পটি সিটে বসে আছে। ওর তো এই জায়গাটা ভীষণই পছন্দ হয়ে গেছে, এত ফুল লাগিয়েছে বাবা। এরপরে এখন আমি ওকে নিয়ে একটু গরু দেখাতে এসেছি।
ইস, কাউগুলো নোংরা হয়ে গেছে,
কাউগুলো নোংরা হয়ে গেছে।
নোংরা হয়ে গেছে।
আচ্ছা চলো আজকে একটু বাগানটা দেখিয়ে দিই। এইগুলো আমাদের এই যে সামনেটায় যেখানে কুটুস বসে বসে খায় চান করে, ওই জায়গাটায় বাবা এই ফুলগুলো লাগিয়েছে। আর হচ্ছে এই ফুলগুলো অনেকগুলোই সব শুকিয়ে গেছে, মানে শেষের পথে। আর মানে এখন তো শীতের শেষের দিক, এগুলো শীতেরই ফুল। তো আমি তো আর এইবার আসতে পারিনি, আর যে কটা ফুল এখনও আছে সেগুলোই দেখাচ্ছি। তো এই বিভিন্ন রকমের গাঁদা, পিটুনিয়া, আরও অনেক রকমের ফুল লাগিয়েছে। এরকম পলিথিনের প্যাকেটে প্যাকেটে করেও না বাবা কি সুন্দর ফুল লাগায়, আর হয়ও খুব সুন্দর। প্রচুর পরিচর্যা করে, মানে সেই জল দেওয়া, তারপরে সার দেওয়া, সব কিছু করতে থাকে। একটা ফুলের গাছের পিছনে অনেক খাটনি থাকে। তো এই দিকে এইগুলো লাগিয়েছে, এখানে অ্যালোভেরা গাছ আছে। আর এইগুলো দেখো পুজোর ফুলের জন্য, মানে একটু ছোট ছোট গাঁদাগুলো লাগিয়েছে, এই রক্ত গাঁদা। আর এখানে হচ্ছে ওই হলুদ আর সাদা লাল অরেঞ্জ কালারের গাঁদাগুলো, যেগুলো প্রত্যেক দিন ফুল পুজোর জন্য লাগে। আর এখানে দেখো কয়েকটা ডালিয়া এখনও বেঁচে আছে, সেগুলো এদিকটায় হয়েছে। আর ডালিয়াও তো শেষের পথে, কারণ শীত তো শেষ।
আমি সাইকেল চড়বো।
আচ্ছা চড়ো, তুমি পারো সাইকেল চালাতে পারো? এই তো, এবার প্যাডেলে পা দাও।
সামনের দিকে এগিয়ে এসো।
এখানে উঠতে পারবে না, উঁচু আছে। এসো তো, এসো। হ্যাঁ হ্যাঁ, ওরকম করতে করতেই শিখে যাবি। কর কর, পায়ে ঠেল, প্রেস করো মামা পাটা। হ্যাঁ এই তো, এই তো সুন্দর হচ্ছে। করো করো, চেষ্টা করো, হবে, চেষ্টা করো, হবে। হ্যান্ডেলটা সোজা করে রাখো আর সামনে তাকাও মামা, হ্যান্ডেল সোজা করে সামনে তাকাও। হচ্ছে? আচ্ছা করো। এই তো, এইটা করতে করতে শিখে যাবি মা, কর। হুম,
সেখানে যে একটা গাড়ি আছে তাতে সেটাই করছে কি করে?
কোথায়?
সেখানে যেটা গাড়িটা আছে,
ওটাতে তো পায়া দিয়ে ঠেলে ঠেলে যায়,
ও আচ্ছা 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 আচ্ছা।
প্যাডেল নেই তো।
ওখানেও কুটুসের একটা সাইকেল আছে, ওকে ওটা ওর মামা এনে দিয়েছিল, আর এটা ওকে ওর বাবা এনে দিয়েছিল। তো ওই সাইকেলটা না অনেকটা একটু বড়, তো ওটাও এখন চালাতে পারে না, মানে পা পায় না ঠিকঠাক করে। এটা যেহেতু একটু ছোট সাইকেল, তাই জন্য ওর চালাতে সুবিধে হচ্ছে। আর এখানে অনেকটা জায়গা, ভাবছি এইবারে সাইকেলটা চালানো শিখিয়ে নিয়েই যাব।
আর এদিকে কৌশিক আসবে বলে বলেছে, তাই জন্য ওর গাড়িটা বার করে ভাই এখন একটু স্টার্ট দিয়ে দেখছে কি অবস্থা গাড়িটার। আর আজকে তো রবিবার, হচ্ছে মুরগির মাংস, আর এখানে একদম উনুনে রান্না করছে আমার মা। আর এখানে এসে না রেসিপি ভিডিও কিছু করা হচ্ছে না, কারণ এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু রেসিপি করব সেই সময়টাও পাচ্ছি না, এত ল্যাদ খাচ্ছি, আর মেয়ের পেছনেও তো সময় দিতে হচ্ছে। আর এখানে এত ফাঁকা জায়গা তো ওকে একা একা ছাড়াও যায় না, আর ও তো আমাকে ছাড়েই না, ওকে ছাড়বো আমি কি।
এটা কি রান্না হচ্ছে মামা?
মুচকে নিলাম।
কি রান্না হচ্ছে? গুচকেনি। কি রান্না হচ্ছে? হ্যাঁ, কি রান্না হচ্ছে?
ললিপপ।
এই দেখো চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর কালারটা হয়েছে, আর এত ভালো খেতে হয়েছিল। অ্যাকচুয়ালি উনুনে রান্না করলে না যে কোনো মাংস বলো, যা যে কোনো খাবার সব কিছুরই টেস্ট ভীষণ ভালো হয়। তো আজকে আমি আর কিছুই নিইনি, লাল লাল চিকেনের ঝোল দিয়ে ভাত খেয়ে এখন এসেছি ছাদ থেকে দেখাই কোনটা কার বাড়ি। ওই যে বাড়িটা ওটা আমার বাবার কাকুর বাড়ি, এটা আমার কাকুর বাড়ি, এটা হচ্ছে এই যে কুটুস সবসময় যে দাদাদের বাড়ি যায় ওই দাদাদের বাড়ি। একটু সন্ধে সন্ধে হয়ে এসেছে, আমি উপরে এসেছি একটু ভিডিওটা এডিট করব, কারণ কুটুস না কিছুতেই ঘুমোতে চাইছিল না, ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে তারপরে ওপরে এসেছি। আর এদিকে আর অন্যান্য আমাদের কাকুদের সব বাড়ি আছে। আর এইখানে দেখো ওই একজন কাকু এই সমস্ত পাতা ফাতা যত রাস্তায় পড়ে সেগুলোকে জড়ো করে আগুন দিয়েছে। আর ওই যে মাঠটা দেখতে পাচ্ছ ওখানে আমার ভাইয়ের রিসেপশনটা হয়েছিল। আর এটা হচ্ছে আরেকজন কাকুর বাড়ি, আর একদমই আমাদের বাড়ির উল্টো দিকে। আর হচ্ছে এদিকে চলো তাহলে ওই দিকটায় হচ্ছে আরেকটা আমাদের মানে বাবার কাকুর বাড়ি আর কি, মানে তার যে ছেলে সে আমাদেরই বয়সী, তো ওকে আমরা নাম ধরেই ডাকি। আর এদিকে ওপর থেকে আমাদের গ্রামটা কত সুন্দর দেখাচ্ছে। আর এখানে নিচে তো এটা আমাদের বাড়ি, বুঝতেই পারছো। আর ওইটা হচ্ছে ওই বিলেদের বাড়ি। বিলেদের বাড়ির পুকুরে না আমরা ছোটোবেলায় খুব স্নান করতাম, ওই যে পুকুরটা। আর ওদের তেঁতুলের গাছ আছে অনেক, প্রচুর তেঁতুল হয়। তো এখন নিচে এসে তারপরে এই পাশের যে দাদার বাড়িতে ওখানে ডোডোর বার্থডে, কুটুসকে ডাকতে এসেছিলো, তো কুটুসের মাও গেছে সঙ্গে। তো ওর জন্মদিন আজকে, ওই জন্মদিনে একটু কেক ফেক কাটা হবে, ওই জন্য আমি আর আমার মেয়ে দুজনে এসেছি। আর এখানে এসে কুটুস একটু খেলছে। আর ও না হঠাৎ করে এখানে এসে কেমন যেন কারোর সাথে মিশতে চাইছে না, একা একা থাকবো এরকম একটা ব্যাপার হচ্ছে, কারোর সাথেই মিশতে চাইছে না, এই বাড়িতেই থাকবো আর ওই উঠোনে বসে থাকবো, এটাই হচ্ছে ওর কাজ। মানে ওই ফুল গাছগুলোর মাঝখানে বসে থাকবে আর প্রজাপতি খুঁজবে, এই হচ্ছে ওর কাজ। তো যাই হোক, এইবার এখানে কেক ফেক কাটা হবে এখন। ডোডোর এটা 4 বছরের জন্মদিন। কুটুস যখন ছোট ছিল তখন কিন্তু এই দাদাদের বাড়িতে এসে কতক্ষণ থাকতো। আর ডোডো কিন্তু অ্যাকচুয়ালি কুটুসের মামা। তো যাই হোক, আর এখানে আমার ভাইয়ের বিয়ের সময়ও না কুটুস কত সুন্দর এদের বাড়িতে এসে থাকতো, কিন্তু এখন কেন জানি না কোথাও যেতে চাইছে না, কারোর সাথে থাকতে চাইছে না, এমনকি বাড়ির থেকে বেরোতেই চাইছে না।
মামা ডোডোকে খাওয়াও। খেতে শুরু করে দিলি, ডোডোকে একটু খাওয়ালি মামা?
হ্যাঁ খাইয়েছি।
খাই দে, ডোডোকে একটু খাইয়ে দাও।
খাইয়েছি।
আরেকবার কেক খাই দাও তো।
বড্ড খারাপ কথা বলা হচ্ছে, কেকটা খাওয়াতে বলা যাবে না।
এরপর ওদের বাড়িতে লুচি, ঘুগনি, পায়েস, পাঁপড় ভাজা এসব খেয়ে বাড়ি চলে এলাম।